আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই লাঠিগুলো অনেক দিন যাবত এই জায়গায় ছিল, শুকাইছে রোদ্রে, রোদ্রে শুকাই ঝনঝনে হয়েছে। এই জন্য আমরা এই লাঠিগুলো একটু গুছাইয়ে নিতে আসি। গুছাইয়ে রান্না বান্নার জন্য তো লাঠি লাগেই, আর নিয়ে এই মাছের উপরে থুইয়ে দিন। এরপর হলো যে রান্না বান্না যা করা লাগে এই করি। আবার ডাল দেওয়ার সময় হয়ে গেছে, ডাল লইতে হইবে, এই জন্য এই জায়গাটা পরিষ্কার করে রাখতেছি। আমরা লাকড়ি লুকড়ি সব গুছাইয়ে আইলাম একটু আম বানানি খামো, এই জন্য বাড়ি এক্সের গরম, বাড়িতে গরমে খাই যায় না, এই জন্য একটু কোলা আইলাম। এই জায়গায় একটু বাতাস আছে, আম টাম বানাইয়ে খাইয়ে লইয়ে এইবার যাই রান্না বান্না করবো।
আমি দাঁড় করাম।
কত বড় বড় আম হয়েছে আমার গাছে। আসুন কি তো, দাঁড়াও বাবা দিই।
নো।
দর্শকরা সব আম খাওয়ার লাগে অপেক্ষা করতে আছে, আমাকে ছোট ছোট দর্শক।
এ তাসনিয়া দি দাঁড়াইছে। আ আ
এই খাইছে তো,
একলা একলা দাঁড়াইতে
মাইদি দাঁড়াইছে। আ আ
আও।
দাও একটু হাঁটা দাও, হাঁটা দাও,
হাঁটা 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 হাঁটা।
দাও হাঁটা দাও। এই এই
এক পা দে দে।
আল্লাহ আল্লাহ,
দাও, যেটি পাকছে আমার দাও তাই।
দেখছো, সরো।
পোকরা না আমার কাছে না?
হ্যাঁ পারলাম দিচ্ছেন ভাইয়া কামাল ভাই
আমাকে আমরা আরাম।
না আপু নাও কবি কবি তাসমিয়া
তুমি খাবা?
বেশি টক লাগে না,
খাবা?
না একটু ইয়ে হয়ে গেছে না, পাকছে না।
পাকি গেছে।
কাশ্মীর মালটা
এবছর প্রথম এই গাছের পাকা আম খাইতেছি।
আধা কাঁচা কাঁচা আধা পাকা। নাও বাবা তুমি এইটা নাও, এই দিয়ে তার আর কি কাঁচা মাছা ধরাই দাও, কাঁচাটা বানাই খেয়ে নাও।
না আমার কিন্তু এন মানে খাই। ওই দেখো রাস্তা নেই।
তো এই যে দেখেন আমরা আম বানানি খাওয়ার জন্য আগুন জ্বালাই মরিচ কুটিয়ে নিতে আসি। ওরে বাবা,
আল্লাহ
তো চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম।
আমরা যে মরিচগুলো কুটিয়ে রাখছি সেই মরিচগুলো আম বানানির ভিতর দিয়ে দিতে আছে।
এককাল বেশি দিও না।
কত কাম ঘরে যান কি
করিস না বুঝো, করিস না তোরা।
বস নে লেস নে। ওই দাও বড় কি বই আবু, ওই দাও বড় কি বই।
নাও তাসমির মা,
বউ ভালো লাগবে না।
নাও এসে নাও।
কেমন আছে?
আরে
এক কেমন আছে?
মাইকে আসে
দিয়ে না।
আর খাওয়া লাগবে সব, যে দেখবে।
তুই তুই ধোয়া দিয়ে না জল।
কই মামা, ও মামা আনান তাড়াতাড়ি, এরপর শেষ হয়ে গেলে পাইবেন না, এরপর আফসোস করবেন।
যায় ফুরিয়ে যায়, আফসোস করবে না এইবার।
আমরা খাইয়ে লাইতেছি মামা।
মামার লাগে একটু বেশি দেবে। আম বানানি মজা লাগে ঝোল না, যে কোনো বানানি। <laughs> এখন টাকা দেয়। আজকে আমি রান্না করবো এই যে বাজে পদের শাক, কুমড়ো শাক, তারপর এলাঞ্চা শাক আর আলু, এই দিয়ে শাকটা খাবো। আর হইলো যে এই যে পটল, পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর এই জায়গায় রাখছি করলা, আজকে করলা দিয়ে আর মাছ দিয়ে রান্না করবো, পোমা মাছ দিয়ে।
করলা দিয়ে কী দিয়ে রান্না করবো?
পোমা মাছ।
পোমা মাছ আমি মনে হয় খাইনি কোনো সময় রে ভাই।
খাওয়া মনে দেখ পারি কেমন লাগে।
তো দেখেন আপনাদের আপা কি বলতেছে, আজকে পোমা মাছ দিয়ে করলা রান্না করবে।
করলা দিয়ে মাছ দিয়ে রান্না
তো আপনারা দেখতে থাকেন, রান্না করুক, তারপর দেখি কীরকম লাগে আপনাদের জানাবো। আপনারা আমাদের সাথেই থাকেন, পোমা মাছ দিয়ে করলা রান্না করার জন্য দেখতে থাকেন।
ভালোই গেছে। আদু পানি থাকতে থাকতে খাইতে হইবে না। শাকটা টাকাই নিতে এসি আমি।
এইরকম টাকাই শাক রান্না, শাক আলু দিয়ে যে রান্না করে বাজার পদের শাক,
এইরকম শাক টাকাই নিই,
এই টাকাই রান্না করে। টাকাই বলতে হচ্ছে কি, শাকটা যখন সেদ্ধ হয়ে যায়, আলু সেদ্ধ হয়ে যায়, তখন যে ওই তুমি চকরি কও, এই যে টাকাই দেওয়া, টাকাই ভাঙ্গে ছুটিয়ে না না, এই শাক টাকাইয়ে রান্না,
আলুর লগে কুরকি টাকাইয়ে এরপর একটা মেয়ে হয়ে যাবে, একটা লাগে আর একটা গললে যাইবে, এরপর বাগার দিয়ে দেবেন। তো এই যে দেখেন আমি শাকটা ভালোভাবে টাকাইয়ে নিচ্ছি, একদম মিললে গেছে।
এটা কি বলে শাক টাকাই রান্না না, শাক টাকাই।
তো শাকটা টাকা নিয়ে আমার হয়ে গেছে, আমি এটা উঠেই বাগার দিয়ে নিই।
বাগার জন্য আমি তাওয়া তেল দিয়ে নিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। এবার পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাজিয়ে নেবো, বাদামি কালার করে নেবো ভাজিয়ে। শাকটা হয়ে গেছে, এখন এই উঠাইয়ে নেই। চুলে এবার এখন ওই পটলটা আর চিংড়ি মাছটা ইয়ে বসিয়ে দেব। শাকটা রান্না করা হয়ে গেছে। এখন রান্না করবো হলো পটল। পটল রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ হইলো ভাইয়া বাঁচিয়ে নিছি, আর কিছু কিছু আস্তে আস্তে ছোটো চিংড়ি মাছ তো, দেশি চিংড়ি। দিলাম পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আর চিংড়ি মাছ একত্রে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এই যে পেঁয়াজ দিয়ে বাটিয়ে নিছি, যেই এক লাগে লাগিয়ে লাগিয়ে রয়েছে, এই যে সারাই সারাই দিতেছি। পেঁয়াজ আর চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এটা ভালোভাবে ভুনিয়ে নেব মশলাটা, যাতে কোনো মশলার গন্ধ না থাকে। ভুনা হয়ে গেছে, পটল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখ।
দেখি পটলটা কত দূর হয়েছে। যে পটল দিয়ে পানি বেরিয়ে গেছে, আমি কিন্তু আর একবারও লাড়াচাড়া দিইনি, একদম গললেও গেছে। তো পটলটা কষানো হয়ে গেছে ভালোভাবেই। এটা একটু জল দিয়ে দিব। চিংড়ি মাছ দিছি যেহেতু, এই জন্য হলো জল জল করে রান্না করবো। পানি দিয়ে দিলাম। আর ঢাকনা দিব না, গলে গেছে। আর একটু সময় হোক, তারপর নামাই নেব। তো তরকারি হয়ে গেছে, আর আমি একটু উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। পটলের তরকারি হয়ে গেছে, এটা আমি ঘরে লইয়ে যাই। এখন করলার তরকারিটা রান্না করে নেবো। আগে মাছ ভাজিয়ে নেবো করলার তরকারি রান্না করার জন্য, এই জন্য তাওয়ায় তেল দিয়ে দিলাম। তখন মাছটা ভাজিয়ে নেই। মাছটা এপিট ওপিট করে উল্টেই নেই।
ভালো লাগে না আমার।
এইটাই করলা রান্না বহাই দেব। পেঁয়াজ কুচি, তেলের মধ্যে আগে তো করলা আর আলু একটু মোটামুটি করে ভাজা ভাজা করে নিছি। আর হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিলাম একটু পানি। তখন করলায় মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম। পোমা মাছ দিয়ে করলা দিয়ে তরকারি রান্না করা হয়ে গেছে। উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। একদম পোড়া পোড়া করে নিছি, কোনো জলরাই নেই। তরকারি হয়ে গেছে, আর এটা উঠাইয়ে নেব। এই যে আমি আগে করলা রান্দা লইছি, আগে করলা রান্দা দিয়ে খাইয়ে লই। খুব মজা হয়েছে করলাটা, ভালোই লাগে।
সেই হয়েছে করলা রান্নাটা। একটু শাকলাই খাইয়ে দেই। শাকটাও সেই হয়েছে। আজকে সব তরকারি দিয়ে অনেক ভাত খাওয়া যাবে। একটু পটলের তরকারি লাই, পটলটা জল জল করে রান্না করছি তো, চিংড়ি মাছ দিয়ে জল জল করে রান্না করলেই অনেক বেশি মজার হয়। দেখেন তরকারি কালারটা কত সুন্দর লাগতেছে। তো video আর বড় করব না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।